কি দেখো, সময় যায় গা। সময় কারোর জন্য অপেক্ষা করে না। বন্ধুরা, আমাদের সকালের নাস্তা রুটি বানানো হচ্ছে। আর দেখেন ফুলকো ফুলকো রুটি, হ্যাঁ, সুন্দর ফুলছে তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করলাম এখন, দেখতে তো পাইছেন বাজে কয়টা এই মুহূর্ত থেকে। তা রুটি খাবো, রুটি খাবো কি দিয়ে? এই যে দেখেন সিমের তরকারি দিয়ে, সাথে টকও আছে। এই টক খাইয়া কালকে আমার নগদে ঠান্ডা লেগে গেছে, আর খাবো না, মাফ চাই। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, ভালো লাগলে শুরুতে একটা লাইক দিন, কমেন্ট করেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকেন। পুরো দেখতেছি পাশে মনে হয়। তো রুটি খাবো আজকে, রুটি। আর আজকে আমরা বাঙালি রান্না রানবো কি জানি, ডাইল, আলু ভর্তা আর কি ডিম ভাজি। আজকে এই রান্নাগুলো করব। আজকে কোনো মাছ মাংস হবে না। এই মাছ মাংস খাইতে খাইতে আর ভালো লাগে না। এটা নিয়ে দেই, প্লেট নিয়ে দেই, ও লয়ে খাক। তো সকালে ওইটা অনেক বাসি কাজ করছি, করে বসে রয়েছি যে খালা আসলো, রুটি বানাই দিতেছে। এখন নাস্তা খাবো। আল্লাহ রে, এই হাঁচি দিলে মনে হয় যেন কানের পর্দা সব হইতে যাব। এই যে, এদিকে আসো।
হয়ে গেছে গা? আমার ধন্যবাদ।
প্লেট এখনো ভিজা কে? আজকে আমি দুইটা প্লেট মাজছি, হলুদে প্লেট হলুদ হয়ে গেছে গা। প্লেট সব হলুদ হয়ে গেছে। আমি কয়দিন পর পরে প্লেটগুলা মাজি, একটা প্লেটও ই নাই। এই যে এই প্লেটগুলা, এই যে সাদা প্লেটগুলা খাইতে খাইতে হলুদ বানাই লাইছে। আমি এই যে এটা আজকে মাজছি, দেখেন তো মাজার পর কেমন হচ্ছে। তারপর আরও একটা, কোনটা জানি, এই যে এটা না, এটা না, এটা মাজছিলাম না, কোনটা, কোনটা জানি মাজছি, দুইটা প্লেট মাজছি, তাহলে এই দুইটাই দেখেন, এই প্লেটে দেখছেন, এই যে সুরুত লাল হয়ে গেছে গা প্লেট। প্লেটটা আমার এখানে সোফা আছে, এই যে দেখছেন প্লেট লাল হয়ে গেছে। এইখানে তারের সোফা আছে, একটু ভিম ই লইয়া, লিকুইড লইয়া মাজা দিলেই কিন্তু একটু শরীরটা একটু গতর খাটাইয়া মাজা দিলেই এই প্লেটগুলো ই হয়ে যায়, সাদা হয়ে যায়। কেউ ওই মাজা না, খালি কোনো মতন সোফাটা খালি ঘষা দেয়, ঘষা দিয়া ধুইয়া লায়। আর কিছুদিন পর পর আমার এতে কোনো এই যে মাজছি, কুনি টুনি ব্যথা করতেছে হাতের ইটি।
ও, তরকারি দি কত আছে?
তরকারি থাকতো না, কালকে কি দুপুরবেলা তরকারি খাইছে কি?
কি গরম?
গরম রয়েছে এখনো। ও তরকারিটা খাইছে কে কালকে? রাত্রে আমি মুড়ি দিয়ে খাইছি, দুপুরবেলা খালি বৃষ্টির মায় খাইছিল একটু না গো, আর কেউই খায় নাই। তোমরা আমরা সবাই তো টক দিয়ে খাইছি।
টক দাও কম।
টক দাও খাইবো তো টক লই। ও বন্ধুরা, বাজে হলো গে 9:30, 9টা 25 মিনিট থেকে তাহলে আমি ভিডিওটা শুরু করছি।
রুটি খাও না কে?
খাই আমি, একটা রুটি খামো, খাই পানি খামো।
তো বন্ধুরা এই যে টক, এই টকটা কালকে পাইয়া এমন পরিমাণ খাইছি, জন্মের খাওন খাইয়া সাথে সাথে ঠান্ডা লাগাই দিছি।
আগে বুঝছো, এই শীতের দিন আগে রুটি খাইলে এটা অবারে অভাব,
হ্যাঁ কি হচ্ছে, আগের দিন রুটি খেলে অগবাগে তো একেবারে অভাব লাগছে।
ওই তো অবারে অভাব।
এখন এখন বড় লোকরা রুটি খায়, গরিবরা ভাত খায়, বুঝছো?
বলদা গিয়া দোকানতে আটা আনতাম, সাবুন আনার দোকানতে সাবুন আনায় মাপ তেম করে কাটার এম করতো। আমি দেখো বেশি হয় পড়বো, তখন 6 টাকা কেজি 7 টাকা কেজি আটা।
না এখন বড় লোকরা রুটি খায়, গরিবরা ভাত খায়। আগে বড় লোকরা ভাত খাইতো, গরিবরা রুটি খাইতো। রুটির আটার দাম কম ছিল, এখন তো চাইলার আটা এক সমান ওই দাম হিসাবে।
তখন একটা বস্তা দোকানে আটা মনে করো 3-4 বস্তা দোকানে আমি সাজা রাখতো লাল,
আমরা কোনো সময় রুটি খাইনি, মা খাইছে।
আমরা যাই কইতাম যে দাদা বানাইলো মা হেরা না চাইল না।
এই জন্য লাল সাদা আর অন্য রঙ, 3 রঙের আটা রাখতো বস্তা খুইলা, আর বস্তার মধ্যে বড় বড় বস্তা গোডাউনে এনে থুয়ে দিত দোকানের।
আগে তো আটা বেশি বেশি খাইছে,
হ্যাঁ, মুদি দোকানদারি করে 10-12 করে রাখিছে।
আগের দিনের মানুষে খাইছে, ইনকাম করতালে খাইছে। যেমন আমার আব্বা এ কুলি দা বাজার পাঠাইছে, হালে হালুয়া পুলি আঙ্গ বান্ধা থাকতো, ওই যে পশির কি জানি নাম, এটা মাউরা নাকি জানি দেখে, আমি জানি না, আমার মন নাই। এইটা বান্ধা থাকতোই, যে সময় এক দেখতাম সারাদিন এটা ওইটা লয়ে যেত।
কি ভাই?
পিছনে যে পড়ে না কিছু, ওই যে বড়টা বানাইছি, বৃষ্টির মার কাম। হ্যাঁ জীবনও লাইট নিবাই না, ওয়াশরুমের লাইট ধরাইলি। হ্যাঁ বাজে পাঠাইছি, স্মেল দিয়ে আসতেছে। তো আজকে বন্ধুরা আমরা নাস্তা বানাইলাম 2-3 বার। একবার ভাত গরম করলাম, তরকারি গরম করলাম, দ্বিতীয়বার হলো রুটি বানাইলাম। তারপরে আবার ছেলে এই যে দেখছেন লাইট নিবাই নে রাশেদে, কি কমু এতানি বেলা গেছে, গেটের লাইটই নিবাই নেই। তো ওই আর যদি করা লাগে একটা কাম, তাহলে এটা হইলো দেখবো না চোখদা। তারপরে আবার হলো গিয়ে আমরা তো রুটি বানায় খাইছি আমি আর কাশ্মীর বাবা। এরপরে আবার বড় ছেলে বলতেছে রুটি খাবে ডিম ভাজি দিয়ে, ডিম ভাজি দিয়ে রুটি বানাই দিলাম বড় ছেলেকে। আর মেয়ের জন্য একটা পরোটা বানাইলাম। বন্ধুরা পাকঘরটা ঝাড়ু দিছেন? পাকঘর ঝাড়ু দেন নাই? এ ও মা, তো যে পাকঘরে চলে আসবো। আজকে হলো বাঙালি খাবার দাবার বললাম না, তো আজকে বাংলা খাবার আমরা খাবো। আর এদিক দিয়ে চলেন, আমাদের গাছ আমরা টালে দেইনি, কিন্তু এটা একটা এমনি হয়েছে, টালে উঠাইনি। এটার মধ্যে দেখেন এই যে ফুল বাড়িয়ে গেছে সিমের, এই যে দেখেন কি সুন্দর, এই যে দেখছেন এগুলা, এই যে এই যে এই যে এটা এমনি এখানেই সিমের ই উঠা এই বিচি পইরা ই হয়েছিল। তো এই যে একটা এটা টালে উঠাই দিতেছে এইভাবে, বৃষ্টির মায় ডালা দিয়ে দিচ্ছে, এটা টালে উঠতেছে। আর এদিক দিয়ে তো সিম আগের আছে, সিম গাছটা নষ্ট হয়ে গেছে আগেরগুলা। এই ইসমাইলের মা যে ই করছে, কি জানি বলে সার দিছে, এই দিছে, আমার একবারও বলে নাই। তো না বলার কারণে এই সিম গাছগুলো জইলা গেছে। তারপর আবার এই যে সিমের চারা উঠানো হয়েছে, এগুলো কিন্তু মধুরা সিম, খাইতে খুবই মজা।
আর এই যে এখানে ই দিছি, আর এখানে ভাবতাছি এই জায়গাটাতে আমি তো প্রতি বছর এই জায়গায় আমি ই লাগাই, বেগুন লাগাই, কালো বেগুন। ভাবতাছি এখানে কালো বেগুন লাগাবো, গাছগুলো আমি এগুলা কোবায়া পরিষ্কার করব। তারপর কিন্তু এত ছোট দিন রান্না বান্না করে খাইয়া লাকড়ি চুলায় দিনের সাথে আর পারি না, একটু লেট করে ঘুমের থেকে উঠি সকালে। এই ওরে নিয়ে দে, তুই ঘর এন্দা ঘুরতেছিস কে লেগা? ও বইসা রইছে, কি কি দিছে কি না? এই সারা, হ্যাঁ রে, কি দিছে? পান সুপারি কার? এ বাবা, দে, এটা নিয়ে দে, এটা নিয়ে দে, দে, এটা মেয়ের একদম সেলা কম মায়না বেশি, বেটি কি হাসি মোহ, বেটি পান সুপারি আয় পড়ছে। তো যাই হোক, এই যে মেয়ের বাজি চলে আসে, দে দে আমার কাছে দে, আমি খুলে দেবো। দে। এই, এই কেমন বাজি, এটি পানি। এই, আয়, কাশ্মীরা। এল্লা, ডাইল বাজি এমন, দরিয়ার পানি। হুদার তো ডাইল বুঝলাম, এ লেগে এমন ইথা, এই যে সন্ধ্যাবেলা যে এই বাসের এই বেছে না? সন্ধ্যাবেলা বাসের যে পুরি দিয়ে ডাইল বাসে, সেম এই ডাইল মনে হইতাছে। সত্যি কারণে দেখছস? তো বন্ধুরা, এই যে দেখেন, এই যে দরিয়ার পানির মতো, ওই যে গান গায় না, ও দরিয়ার পানি, তোর মতলব জানি। তো এমন হইছে ডাইল পুরা, কি কম, খাবার নিয়ে বাজে কিছু বললাম না। আর এমন পাতলা ডাইল আমি জীবনও দেই নাই। তো ডাইলের এই যে ইটা বানাই দিই, মরিচটা বানাই দিই, মেয়ে খাবে। তো এই যে এখানে দেখেন সব গুছগাছ করে নিছি দুপুরে রান্নার জন্য। তো এখানে গুছগাছ হয়ে গেছে, শুধু পিসি মায়ের ঝাড়ুটা দিলেই চলে যাবো। এই কাশপিয়া, কাশপিয়া, মেয়েরে ডাক দিল, মেয়ে শুনে না। আজকে বললাম না, আজকে কয়েকবার নাস্তা বানানো হয়েছে, তিনবার। এখানে দাঁড়া। কাশপিয়া, এ দেখি তো বলো না, ঠান্ডা হয়ে যেতেছে, হাত লাগে। হাসি মানি, তাড়াতাড়ি। ওর অন্ধকার, এগুলো খুলি না, বাইরের ময়লা আসে। এই যে একটা দিন আসতেছে, এখন আর ময়লা দিয়ে ঘর দুয়ার ভরা থাকবে। অলরেডি আমার ফার্নিচার ঘর টর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, উপরে বাকি আছে। তো রাশেদে গেছে, আমার কাছে রাশেদে গেছে, রাশেদে আমি তো বলে গেছে। এই রে, আসলে তো কথা শুনে না। এটার সাথে সবজি মিক্স করে, বুঝছো? ছেলে এই জন্য ডাউলটা পাতলা করে রান্না করে। তুমি খাইবা নিরালা ডাইল ভাজি, তো কেমন হইব? আমি খাই অনেক কখনো সুন্দর করে পুরাটা খাইবা, কয়ে দিলাম, একটুও তো থাকে না। মাথা এমন করলে কাম হইতো না। ভালো পরোটা মসমস আছে এখনো, তো খাও।
বন্ধুরা, এই যে দেখেন পেঁয়াজ কাটতাছে, এদিক দিয়ে ডালটা বসায় দিচ্ছি, আর ওদিক দিয়ে বৃষ্টির মা হলো ডাটার শাক কাটতাছে, এই লাউ শাক কাটতাছে। আসফিয়ার বাবা লাউ শাক পাঠাইছে কিনা, তো ভাবলাম কিনা যেহেতু পাঠাইছে কাইটা পলিথিনে ভরে রাখা দেন নর্মালে, কালকে রান্না করবেন। আজকে তো বাঙালি খাবার বললাম, ওই ডাউল, ডিম ভাজা আর আলুর ভর্তা, আজকে খুবই মজার একটা খাবার। তো এখন হলো গিয়ে যে পেঁয়াজ টিয়াজ কেটে নিতেছি, এখানে পেঁয়াজ কাটতেছি হলো ডিম ভাজার জন্য, প্লাস কি জানি বলে আলু ভর্তার জন্য, এই তারপরে ডাউল রান্নার জন্য। উই চামিচ আনানো দরকার ছিল, চামিচটা না, চামিচ আনলে এই যে একটা সিজন না, পেঁয়াজ রসুন সব ওই না শুকায় শুকায় যাবে, হ্যাঁ?
শুকাই যাবে।
রসুনও জানি কেমন হয়ে যেতেছে। প্রতিদিন ভাবি রান্দা বেড়া খাইয়া উত্তরা যাবো, আর রান্নার পরে খাওয়ার পর আর শরীরে কুলায় না, শরীরে কোনো এনার্জি থাকে না।
এনার্জি থাকে না।
এমন ছোট দিন কাজ করে কাজের সাথে সময় সময় দিতে পারে, সময় লগে মিলে না। বন্ধুরা, রান্না করতে আসছি, বেজে গেছে 11টার বেশি। এই যে এখন শুধু চুলা জালটা ধরায় ডালটা বসাইছি। আজকে বাঙালি খাবার মনে করতে শর্টকাট, এই আজকে তার বেশি ঝামেলা। কারণ হলো ডাউল রান্না করব, আবার ডিম আলু সিদ্ধ করব, ভাত রান্না করব, ডিম ভাজবো, বহুত ঝামেলা। বন্ধুরা, ডাউল সিদ্ধ হয়ে গেছে, এখন ডাউলের মধ্যে দিয়ে দেবো টমেটো। আর এদিক দিয়ে তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কাটাচ্ছি, পেঁয়াজ রসুন এগুলা কাটার মাঝখানেই ভাবলাম টমেটোটা দিয়ে দিই। দেখেন ডাউলটা কি গুটুনি আনেন নাই। তো এই যে দেখেন ডাউলটা সুন্দর ই হয়ে গেছে। তো এখন টমেটোগুলো দিয়ে দিব, আর হলুদ মরিচটাও দিয়ে দিব। তো এখন দিয়ে দিব এই যে মরিচের ফাঁকি বন্ধুরা, দিয়ে দিব হলুদের ফাঁকিটা, দিয়ে আমি সুন্দর করে গুইটা দিব। টমেটো এখন এই যে টমেটো এখন দিয়ে দিব, বাকি আছে মোর ইটা পেঁয়াজটা এখন দিয়ে দিলাম বন্ধুরা, এই যে পেঁয়াজ কুচিটাও। তো এখন ডাউল পেঁয়াজ আর টমেটোটা সিদ্ধ হলে পরে ডালটা গুড়টা দিব। বন্ধুরা, এই যে দেখেন আমি ডিমের জন্য আলু ভর্তার জন্য পেঁয়াজগুলো কাইটা নিচ্ছি, আর ডাউলও তো আমি পেঁয়াজ দিয়ে দিছি। এখন আমি ডাউলটা গুঁটা দিব। টমেটোটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, তো দেখেন টমেটো একদম গলে গেছে, এই যে টমেটো আর দেখাই যাচ্ছে না। তো এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিব আর কি, ডাউলের পানিটা দিয়ে দিব।
এই যে আমি পানিটা দিয়ে দিলাম। এখন হলো গিয়ে ডাউলটা যতক্ষণ লাগবে জালে আসতে। তারপর আমি এখানে এই যে জলপাই কেটে নিচ্ছি, একটু টক দিব ডাউলের মধ্যে। এই পর্যায়ে আমি চুলার জালটা একটু বাড়ায় দিব, কারণ হলো ডাউলটা তো একটু দমকা জালে রান্না করতে হয়, তো ডাউলটা রান্না করতে একটু সময় লাগে বেশি। তো এখন আমি জমকা জালে ডাউলটা রান্না করে নিই। বাড়ির কাজ গুছু করে করবো না, বাড়ির কাজ করলো না, এখনো করতে নগর বেড়াইছে। ঠান্ডায় আমার এত বিরক্ত লাগতেছে বন্ধুরা, এটা বলার মতন না। তো যাই হোক, আজকে ঠান্ডার জন্য সরিষার যদি সরিষার ভর্তা বানাইতাম দিই, যদি এদিন গানা খিলকে একবার লইতাম রয়েছে সরিষা, সরিষার কাঁচা বাইটা ভর্তা বানাইলে কিংবা বাগার দিল ঠান্ডা সেরে যায়। কিন্তু এই ডুমনি তো সরিষা ভালো না, তিতা লাগে। আমার ঘরে তো এত সরিষা পড়েছে, যদি তিতা না লাগতো তাহলে আমি বাগার দিলাম হইলে। অতিরিক্ত ঠান্ডায় খারাপ লাগতেছে। আর এদিক দিয়ে রান্নাটা হয়ে গেছে, শুধু ভাতটা বসাইছি, ডিম ভাজা, আলু, এই কি বলে আলু ভর্তা আর ডাল রান্না করছি, তো এটা জানেনি সবাই। তো এখন শুধু ভাতটা হবে, ভাতটা হলে রান্না শেষ। চাইছিলাম একটু করে শামুক পিঠা বানাইতাম, তো শুনে ভালো লাগে না। কালকা সকাল সকাল গ্যাস না রান্দা পরে করুন। হ্যাঁ ও খড়ি যেটা আছে এটা দা ই করুন, একটা শামুক পিঠা বানাইলাম না চুলা কয়টা টালা করি না সামার, এটা দিয়ে বানাইলাম না।
একটা রেখছি নিয়ে বানাই।
তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ, এখন মেয়ের গোসল করাবো, নিজে গোসল করবো। অলরেডি আজান করে গেছে। তো আজকে রান্না করতে আসছি দেরিতে, আর রান্না করতে আসলে ভিডিও বানালে কিন্তু যায় না, অনেক সময় লাগে গুছ গাছ করে সবকিছু মিলাই দিলে। আর যেহেতু দুই চ্যানেলের জন্য ভিডিও বানানো হয় অনেক সময় লেগে যায়। তো এখন মেয়েকে আগে গোসল করাবো, মেয়ের মাথাটা শ্যাম্পু করবো, গোসল করায় আমি গোসল করবো। শরীরটা ভালো লাগতেছে না, এটা ইয়ারানকে তো দাঁত লড়াই দিবেন। তো যাই হোক, এখন আপাতত এখনকার মতো রাখি, পরে আবার ফিরে আসতেছি।